বিবিধ ভারতী কলকাতা, দেশের সুরেলা স্পন্দন। অনুষ্ঠান প্রচারিত হচ্ছে 101.8 মেগাহার্টজে বিবিধ ভারতী FM প্রচার তরঙ্গে। এখন সময় সকাল 6টা বেজে 10 মিনিট হয়ে 10 সেকেন্ড। আপনাকে জানাই সুপ্রভাত। বিবিধ ভারতী কলকাতার দিনের প্রথম সঙ্গীতানুষ্ঠান প্রথম আলো নিয়ে আমি Avik Pal আপনার সঙ্গে।
সৃজন ছন্দে আনন্দে নাচ নটরাজ হে, মহাকাল প্রলয় তাল ভোল ভোল। সৃজন ছন্দে আনন্দে নাচ নটরাজ হে, মহাকাল প্রলয় তাল ভোল ভোল। সৃজন ছন্দে। ছড়াক তব জটিল জটা, শিশু শশীর কিরণ ছটা। ছড়াক তব জটিল জটা, শিশু শশীর কিরণ ছটা। উমারে বুকে ধরিয়া সুখে, উমারে বুকে ধরিয়া সুখে দোল দোল। সৃজন ছন্দে আনন্দে নাচ নটরাজ হে, মহাকাল প্রলয় তাল ভোল ভোল। সৃজন ছন্দে।
মন্দ শ্রোতা মন্দাকিনী সুরধ্বনি তরঙ্গে, মন্দ শ্রোতা মন্দাকিনী সুরধ্বনি তরঙ্গে, সুরধ্বনি তরঙ্গে, মন্দ শ্রোতা মন্দাকিনী সুরধ্বনি তরঙ্গে, সঙ্গীত জাগাহি তব নৃত্য বিভঙ্গে। ধুতরা ফুল খুলিয়া ফেলে, জটাতে পর চম্পা পেলে, ধুতরা ফুল খুলিয়া ফেলে, জটাতে পর চম্পা পেলে, হে আদি কবি নবীন বাণী, হে আদি কবি নবীন বাণী, বলো বলো সৃজন ছন্দে আনন্দে নাচ নটরাজ হে। মহাকাল প্রলয় কাল ভোলো ভোলো সৃজন ছন্দে। গরে গরে সরে মগরে মা পনি সরে সনি দ প সনি নি দ দ প মা পনি দ দ প ম গরে স সনি সরে রে সনি সরে রে সনি সরে রে, সৃজন ছন্দে আনন্দে নাচ নটরাজ হে। মহাকাল প্রলয় কাল ভোলো ভোলো সৃজন ছন্দে আনন্দে, ছন্দে আনন্দে, ছন্দে আনন্দে।
নম শিবায় নম। যিনি শিব তিনিই কৃষ্ণ, তিনিই খোদা, তিনিই গড, আবার তিনিই মা তারা। গন্তব্য একটাই, শুধু পথ আলাদা আলাদা। তাই তো ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলেছেন, যত মত তত পথ।
জেনেছি জেনেছি তারা, তুমি জানো ভোজের বাজি। জেনেছি জেনেছি তারা, তুমি জানো ভোজের বাজি। যে তোমায় যেভাবে ডাকে তাতে তুমি হও রাজি। জেনেছি জেনেছি তারা। মগে বলে ভরা তারা, গড বলে ফিরিঙ্গি যারা। মগে বলে ভরা তারা, গড বলে ফিরিঙ্গি যারা। খুদা বলে ডাকে তোমায়, খুদা বলে ডাকে তোমায়। মোগল পাঠান সৈয়দ কাজী, তুমি জানো ভোজের বাজি। জেনেছি জেনেছি তারা। শাক্তে বলে তুমি শক্তি, শিব তুমি শৈবেরতি। শরী বলে সূর্য তুমি, বৈরাগী কয় রাধিকাজি। প্রাণগত বলে গণেশ, যক্ষ বলে তুমি ধনেশ। শিল্পী বলে বিশ্বকর্মা, বদর বলে নায়ের মাঝি। শ্রীরাম দুলাল বলে বাজি নয় যেন ফলে। শ্রীরাম দুলাল বলে বাজি নয় যেন ফলে। এক ব্রহ্ম দ্বিধা ভেবে মন আমার হয়েছে পাজি।
তুমি জানো ভোজের বাজি, জেনেছি জেনেছি তারা। তুমি জানো ভোজের বাজি, জেনেছি জেনেছি তারা।
শুনছেন।
পরের খবর 7টা বেজে 25 মিনিটে।
ফিরে এলাম প্রথম আলোয়। মঙ্গলময়ী বিশ্বময়ী তিনি, তিনিই বিপত্তারিণী। তাই তার কাছেই আমাদের সকল কালিমা মোচনের আবেদন চিরন্তন।
তব পূর্ণ কিরণ দিয়ে যাক মোর মোহ কালিমা ঘুচায়, মলিন মর্ম মুছায়। লক্ষ শূন্য লক্ষ বাসনা ছুটেছে গভীর আধারে, জানি না কখন ডুবে যাবে কোন অকুল গরল পাথারে। প্রভু বিশ্ব বিপদ হন্তা, তুমি দাঁড়াও রুধিয়া পন্থা, তব শ্রীচরণ তলে নিয়ে এসো মোর মত্ত বাসনা গুছায়, মলিন মর্ম মুছায়। তুমি নির্মল করো মঙ্গল করে, মলিন মর্ম মুছায়। আছো অনল অনিলে চির নভ নীলে, ভূধর সলিলে গহনে, আছো বিটপি লতায় জলদের গায়, শশী তারকায় তপনে। আমি নয়নে বসন বসে আধারে মরি গো কাঁদিয়া। আমি দেখি নাই কিছু, বুঝি নাই কিছু, দাও হে দেখায়ে বুঝায়ে, মলিন মর্ম মুছায়ে। তুমি নির্মল।
এই যে বিশ্বনাথ বা বিশ্বময়ীর চরণ, শুধু যে মন্ত্র বলেই পাওয়া যায় তা নয়, তাকে যদি সত্যিই কায় মনোবাক্যে ডাকার মতো ডাকা যায়, তাহলে করুণাময়ী কি না এসে থাকতে পারেন?
আমি মন্ত্র তন্ত্র কিছুই জানি নে মা, শুধু যা জেনেছি সেটুক হলো এই, তোরে ডাকার মতো ডাকতে যদি পারি, তোরে ডাকার মতো ডাকতে যদি পারি, তবে আসবি নে তোর এমন সাধ্য নেই। আমি মন্ত্র তন্ত্র কিছুই জানি নে মা। যদি তোর ও মন্দিরের দ্বারে তোমার লাগি কাঁদি অঝোর ধারে, যদি নয়ন হতে লুপ্ত ভুবন হয়, সেই সে অশ্রুতে তবু আমার কাছে আসবি নে তোর এমন সাধ্য নেই, ও মা তোর এমন সাধ্য নেই। আমি মন্ত্র তন্ত্র কিছুই জানি নে মা। জানি আমার অনেক আছে দোষ, তবু মাগো তোমায় ভালোবাসি। আমি নয়ন মুদেও দেখতে সদাই পাই তোমারি ওই ভুবন মোহন হাসি। আমি যা করি মা সবই তোমার কাজ, আমার আমার বলতে লাগে তবে চিরজীবন রইবে দূরে, এমন সাধনে ও মা তোর এমন সাধনে। আমি মন্ত্র তন্ত্র কিছুই।
তুমি মা, তাই আমার কাছে তুমি আসবে না এমন সাধ্য নেই। আমরা সকলেই সেই চরণপদ্মে অঞ্জলি দিয়ে যেন প্রার্থনা করি, কখনো সেই স্মরণ থেকে যেন দূরে না যাই, চিরকাল যেন পাই তার কৃপা।
চরণ ধরিতে দিও গো আমারে, নিও না নিও না সরায়ে। জীবন মরণ সুখ দুঃখ দিয়ে বক্ষে ধরিব জড়ায়ে। চরণ ধরিতে দিও গো আমারে, নিও না নিও না সরায়ে। স্খলিত শিথিল কামনার ভার বহিয়া বহিয়া ফিরি কত। স্খলিত শিথিল কামনার ভার বহিয়া বহিয়া ফিরি কত। নিজ হাতে তুমি গেথে নিও হার, ফেলো না আমারে ছড়ায়ে। চরণ ধরিতে দিও গো আমারে, নিও না নিও না সরায়ে।
চিরপিপাসিত বাসনা বেদনা বাঁচাও তাহারে মারিয়া, শেষ জয়ে যেন হয় সে বিজয়ী তোমারই কাছেতে হারিয়া। বিকায়ে বিকায়ে দিন আপনারে, পারি না ফিরিতে দুয়ারে দুয়ারে। বিকায়ে বিকায়ে দিন আপনারে, পারি না ফিরিতে দুয়ারে দুয়ারে। তোমারি করিয়া নিও গো আমারে, বরণের মালা পরায়ে চরণ ধরিতে।
প্রথম আলো আজ এ পর্যন্তই। আজ প্রথম আলোর অঞ্জলি যাদের গানে নিবেদিত হল, প্রথম অংশে নজরুল গীতি সুস্মিতা গোস্বামী, পরে শান্তনু রায়চৌধুরী, শেষ অংশে প্রথমে রজনীকান্তের গান হৈমন্তী শুক্লার কণ্ঠে, পরে পান্নালাল ভট্টাচার্য এবং সবশেষে রবীন্দ্রসঙ্গীত বাংলা গানের দল শহরের। আপনার সঙ্গে এতক্ষণ ছিলাম আমি Avik Pal. আপনার দিন শুভ এবং উজ্জ্বল হোক।